নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে প্রায় 5 মাস পর আমার এক প্রিয় বান্ধবীর সাথে দেখা হবে। খুব এক্সাইটেড লাগছে এবং দুজনে মিলে কোথায় যাচ্ছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন রেডি হয়ে গেছি, তো চলুন চটপট করে বেরিয়ে যাই। আর কিভাবে রেডি হলাম সেটা কিন্তু শর্টসে আছে, গেট রেডি উইথ মিতে, আপনারা অবশ্যই সেটা চেক আউট করতে কিন্তু ভুলবেন না। পড়েছি আর ওর জন্য নিয়ে নিয়েছি কিছু কি। 4 বছর পর, 4 বছর পর, দেখ 5 মাস পর, 5 মাস পর আবার ওর সাথে দেখা হয়েছে।
5 বছর।
আমার খুব প্রাণের বন্ধু। এখন ওর সাথে এসেছি অঙ্কিতার প্রোগ্রাম দেখতে গিরিশ মঞ্চে।
অঙ্কিতা মানে সারেগামা পায়ের।
সারেগামাপার অঙ্কিতা, হ্যাঁ। দেরি আছে, তুমি ছবি টবি সব তুলতে থাকো, অনেক দেরি। আমরা প্রথমে ঢুকেই আগে অঙ্কিতাকে দেখব, ওই জন্য আমরা সবার আগে এসেছি। ফটো সেশন চলছে। কাকিমা ভাবছে কোন দিকে তাকাবো, দুখানা ক্যামেরা আমাকে নিচ্ছে। হ্যাঁ, তোমাকে।
গিরিশ মঞ্চ আমার বাড়ি থেকে খুব একটা দূরত্বে নয়, মাত্র 5 মিনিটের দূরত্বেই এই মঞ্চটি। ছোটোবেলায় বহু আবৃত্তি, নাটক, নাচ, গানের অনুষ্ঠান আমি এখানে করেছি। সেই সমস্ত স্মৃতি আজকে মনে পড়ে যাচ্ছে। মনে হচ্ছে সেই ছোটোবেলাটায় ফিরে গেলেই হয়তো ভালো হয়। যাই হোক, সেটা তো আর সম্ভব নয়, সবই এখন স্মৃতি। আর এই হলো আমাদের টিকিট, হাতে পেয়ে গেছি টিকিট, এখন যাওয়া যাক।
गणनायकाय गणदेवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गणनायकाय गणदेवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणदेशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय बालचन्द्राय श्रीगणेशाय धीमहि। আমি তখন অষ্টাদশী ছোঁয়ায়, তখন তোমার 21 বছর বোধ হয়।
আমি তখন অষ্টাদশী ছোঁয়ায় লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি, গলা পড়েছিল তখন তোমার একুশ বছর বোধহয়। আমি তখন অষ্টাদশী ছোঁয়ায়। वादियाँ ये खुला आसमां, आ गए हम कहाँ ऐ मेरे साजना। इन बहारों में देखी कली खिल गई, मुझको तुम जो मिले है खुशी मिल गई। तेरे होठों पे है हुस्न की बिजलियाँ, तेरे गालों पे है जुल्फ की बदलियाँ, तेरे दामन की खुशबू से महके चमन, संगमरमर के जैसा ये तेरा बदन। मेरी जाने जा मैं तेरी चांदनी, छेड़ दो तुम आज कोई प्यार की रागिनी। আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। गले से लगाया है, है ना ऐ जिंदगी गले लगा ले, ऐ जिंदगी। বিনোদিনী রায় বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই, একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে যায়। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদিনী। কালো কালো করিস নালো কৃষ্ণ ভানুর ঝি, বিধাতা করেছে কালো আমি করবো কি? চুল কালো কাজল কালো কালো চোখের মনি, তাহার উপর কালো রাধে তোমার মাথার বেনি, তাহার উপর কালো রাধে তোমার মাথার বেনি।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। হাতে পলাশের বন পলাবো পলাবো মা, হাতে পলাশের বন পলাবো পলাবো মন, হাতে পলাশের বন পলাবো পলাবো মন। ইন্দুরে ঢোল কাটে, ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে বতারে পীড়িতের ফুল ফোটে, বতারে পীড়িতের ফুল ফুটে, পীড়িতের ফুল ফোটে, বতারে পীড়িতের ফুল ফোটে, সবাই মিলে বতারে পীড়িতের ফুল ফোটে। এবার কথা যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রে কাঁপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চাই রে কাঁপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নীরব, তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে চিটাইয়া দেখো সোহাগ চন্দন দিল চিটাইয়া চিটাইয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। মরিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে, আমার জীবন হতে ঠিকানা নেই করো খুঁজে কোথায়। হ্যাঁ, তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে, আমার জীবন হতে ঠিকানা নেই করো খুঁজে কোথায়।
আরে থাম, আরে থাম থাম থাম।
सब चले गए, सब चले गए, सब चले गए। चिटा गुड़ चिटे किचिटे गुड़ खेते कोचकाय खेते कोचकाय खेते कोचकाय। हाय हाय चारे जा रे कारे काका काका का क्यों शोर मचाए उस नारी का दास न बन जो राह चलत को राह भुलाए काला रे काला रे कारे गारे खारे नाले में जाके तू मुंह धो के आ गाला रे गारे गारे अरे गारे बड़े गारे गारे हो गारे गारे या सर के दरा जी गारे गारे मेरे मन के द्वारे या घुसत जा अपने ही जाल में फंसत जा हम मारत जा अरे आई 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 चतुर नार बड़ी होशियार करके सिंगार अपने ही जाल में फंसत जा घुसत जात हम हंसत जात हम फंसत जात हम मरत जात हम मरत जात अयो हम मरत जात।
Thank you so so much. সকলে খুব ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন এবং সকলকে আজকে আমাদের সকলের তরফ থেকে শুভরাত্রি।
আজকের ভিডিওটা যারা গান ভালোবাসে সম্পূর্ণ তাদের জন্য ডেডিকেটেড। আর আমিও গান ভীষণ ভালোবাসি, কিন্তু বর্তমানে প্রবলেমটা কি হচ্ছে, আমার ভিডিওতে যখনই নিজের কোনো গানও দিচ্ছি তখনও কপিরাইট ক্লেম হয়ে যাচ্ছে, তাই বাধ্যতামূলকভাবে আমাকে ভিডিও থেকে গানগুলো সরাতেই হচ্ছে। যাই হোক, কী করা যাবে, ব্যাড লাক। বাড়িতে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ সেই দুপুরবেলা ভাত খেয়ে গেছিলাম, তারপরে আর সন্ধ্যে থেকে কিছুই খাওয়া হয়নি। এদিকে ফিরতে ফিরতেও 10টা বেজে গেছিলো, তাই বাড়িতে এসে প্রথমে আগে ডিনারটা কমপ্লিট করেছি, তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম। কেন জানি না হঠাৎ খুব টায়ার্ড লাগছিলো, শরীরটা ভালো লাগছিল না, একটু টায়ার্ড টায়ার্ড ফিল হচ্ছিলো। আসলে মানে স্নান করে তাড়াতাড়ি করে খেয়েই রেডি হয়েই বেরিয়ে গেছি, তারপরে তো ওখানে গিয়ে খুব মজা হয়েছে, সেটা তো দেখতেই পেলেন, সেজন্য একটুকুও আমি রেস্ট পাইনি আসলে। এখন যদি ভিডিওটা আপলোড করে না রাখি তাহলে সকালবেলা অনেক টাইম লেগে যায়, তাই ভাবলাম ভিডিওটা এখন এন্ড করে দিই। আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।